আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে মঈন খান না মাঠের নেতাকে মহাসচিব চায় কর্মীরা। বিএনপির মহাসচিব নিয়ে রীতিমতো সার্কাস চলছে। দলের বর্তমান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়ে দিয়েছেন যে তিনি মহাসচিবের দায়িত্ব পালন করতে অপারগ, আর এতেই পড়েছে বিপাকে বিএনপি। জানাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। এবারে জানাবো Bangladesh ব্যাংক সমবায় সমিতি হয়ে গেছে বলে মন্তব্য করেছেন Bangladesh ব্যাংকের সাবেক গভর্নর সালেহউদ্দিন আহমেদ। এদিকে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে দায়ের করা মামলায় নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের জামিন আগামী ৪ জুলাই পর্যন্ত বাড়ানো হয়েছে। জানাবো ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে শোক বইয়ে স্বাক্ষর করলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবারে থাকছে Bangladesh এর বিরুদ্ধে বিএনপি জামাত তাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছে, তাদের যে কোনো ষড়যন্ত্রের বিষদাঁত ভেঙে দেওয়া হবে বলে মন্তব্য করেছেন বস্ত্র পাটমন্ত্রী এবং Bangladesh আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলি সেনার ঔদ্ধত্যপূর্ণ আচরণ, আগুনে কোরআন ছুড়ে ভিডিও আপলোড। সারা বিশ্বে যখন ফিলিস্তিনিদের স্বাধীনতার পক্ষে সমর্থন জোরালো হচ্ছে, তখন দখলদার ইসরায়েলি বাহিনীর বর্বরতার মাত্রা আরও বাড়ছে। গত ৭ মাস ধরে অবরুদ্ধ গাজায় তারা নির্মম হত্যাযজ্ঞ চালাচ্ছে। ইতিমধ্যেই প্রায় ৩৬,০০০-এরও বেশি মানুষ মারা গেছে, যার মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। মঈন খান না মাঠের নেতাকে মহাসচিব চায় কর্মীরা। বিএনপিতে মহাসচিব নিয়ে রীতিমতো সার্কাস চলছে। দলের বর্তমান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়ে দিয়েছেন যে তিনি মহাসচিবের দায়িত্ব পালন করতে অপারগ। এই দায়িত্ব পালনের ব্যাপারে তার অনীহার কথা তিনি দলের হাইকমান্ডকে ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন। কিন্তু তার এই অনীহার ব্যাপারে এখন পর্যন্ত বিএনপি নীতি নির্ধারকরা কোনো সিদ্ধান্ত গ্রহণ করেনি। বিএনপির মধ্যে একটি মতামত হচ্ছে যে আপাতত মির্জা ফখরুল ইসলাম আলমগীরই কাজ চালিয়ে যাক। লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং অসুস্থ বেগম খালেদা জিয়া দুজনেই মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নতুন মহাসচিব না হওয়া পর্যন্ত কাজ চালিয়ে নেওয়ার অনুরোধ জানিয়েছেন। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন যত দ্রুত সম্ভব একজন মহাসচিব নিয়োগ দেওয়ার জন্য। এখানে মহাসচিব কে হবেন এই নিয়ে বিএনপিতে চলছে নানা জল্পনা কল্পনা। তার চেয়ে বেশি আলোচনা চলছে কিভাবে নতুন মহাসচিব নিয়োগ দেওয়া যায়। বিএনপির গঠনতন্ত্র অনুযায়ী দলের চেয়ারপারসন যে কোনো সময় যে কোনো ব্যক্তিকে মহাসচিব পদ থেকে ছাঁটাই করতে পারেন, ভারপ্রাপ্ত মহাসচিব হিসেবে কাউকে দায়িত্ব দিতে পারেন, তবে দলের কাউন্সিলে তা অনুমোদন করে নিতে হয়। এটি আনুষ্ঠানিকতা মাত্র। এর আগেও বিএনপিতে একাধিকবার মহাসচিব পরিবর্তন হয়েছে কাউন্সিল ছাড়াই। মান্নান ভূঁইয়াকে বেগম খালেদা জিয়া মহাসচিব থেকে ছাঁটাই করেছিলেন এবং খন্দকার দিলওয়ার হোসেনকে ভারপ্রাপ্ত মহাসচিব হিসেবে দায়িত্ব দিয়েছিলেন। এর আগেও কে.এম. ওবায়দুর রহমানকে মহাসচিব থেকে ছাঁটাই করা হয়েছিল কাউন্সিল ছাড়াই। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে মহাসচিব থেকে কাউন্সিল ছাড়া বাদ দিতে রাজি নন অন্য কারণে, কারণ এই মুহূর্তে বিএনপির মহাসচিব হবার মতো কোনো যোগ্য নেতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না যাকে নেতারা গ্রহণ করবে। মঈন খান নিজে মহাসচিব হতে আগ্রহী। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অনুপস্থিতিতে তিনি অলিখিতভাবে মহাসচিবের দায়িত্ব পালন করেছিলেন, কিন্তু মাঠের কর্মীরা তাকে একজন বুদ্ধিজীবী বা সুশীল সমাজের প্রতিনিধি, আবার কেউ কেউ ঠাট্টা ছলে আতেল মনে করেন। তাকে কেউ একজন রাজনৈতিক নেতা মনে করেন না। মাঠের সঙ্গে ডক্টর মঈন খানের সম্পর্ক খুবই কম, যদিও তিনি তার নিজ নির্বাচনী এলাকায় একাধিকবার বিজয়ী হয়েছেন, কিন্তু তার এলাকাটি ঐতিহ্যগতভাবে বিএনপি এবং তাদের পারিবারিক প্রভাবের কারণে জয়ী হয়েছেন বলে বিএনপি নেতাকর্মীরা মনে করেন। তারা মঈন খানকে একজন মাঠের নেতা হিসেবে স্বীকৃতি দিতে নারাজ। বিএনপির কর্মীরা চায় এমন একজন মহাসচিব হোক যিনি কর্মীদের সঙ্গে সরাসরি সম্পর্কিত থাকবেন, বিভিন্ন এলাকার সমস্যাগুলো সম্পর্কে জানবেন, অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোর সঙ্গে তার সরাসরি সম্পর্ক থাকবে এবং তিনি নিজে রাজপথে আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দেবেন। এই সবগুলো গুণাবলীর মধ্যে কোনোটি মঈন খানের নেই বলেই কর্মীরা মনে করেন। একজন ভদ্র, মার্জিত এবং আন্তর্জাতিক অঙ্গনে গ্রহণযোগ্য ব্যক্তি হলেও মঈন খানের এই সংকটের কারণে তাকে মহাসচিব শেষ পর্যন্ত করা নিয়ে লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দোটানার মধ্যে রয়েছেন। আর অন্য যারা মহাসচিব হবার যোগ্য বা জনপ্রিয় তাদেরকে মহাসচিব করতে আগ্রহী নন তারেক জিয়া, কারণ তাতে নেতৃত্ব হাতছাড়া হয়ে যাবে এবং দলের নেতৃত্ব হারানোর ভয়ে তারেক জিয়া জনপ্রিয় কাউকে দলের ভারপ্রাপ্ত মহাসচিব করতে চান না। জনপ্রিয়তার দৌড়ে এখন মহাসচিব হিসেবে সবচেয়ে এগিয়ে আছেন রুহুল কবির রিজভী, যিনি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব। এ নেতা কর্মীদের কাছে সবচেয়ে জনপ্রিয়। এছাড়া কর্মীরা মির্জা আব্বাস কিংবা আমির খসরু মাহমুদ চৌধুরীকেও মহাসচিব হিসেবে পেতে আগ্রহী। কিন্তু এমন একজন মহাসচিবকে তারেক রহমান রাখতে চান যিনি মির্জা ফখরুলের মতো একান্ত অনুগত এবং বাধ্যগত থাকবেন। আর এ কারণে মহাসচিব নিয়ে বিএনপিতে অনিশ্চয়তা এখনও কাটেনি। bangladesh ব্যাংক সমবায় সমিতি হয়ে গেছে সালেহউদ্দিন আহমেদ। bangladesh ব্যাংক সমবায় সমিতি হয়ে গেছে বলে মন্তব্য করেছেন সাবেক গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বৃহস্পতিবার 23 মে রাজধানীর একটি হোটেলে এক সেমিনারে একথা বলেন তিনি। সালেহউদ্দিন আহমেদ বলেন, 2021-22-এ আমাদের চাহিদা থাকার পরও টাকার দর ধরে রাখা হয়েছিল, এতে আমাদের ক্ষতি হয়েছে। টাকার দর এখন একসাথে অবমূল্যায়ন করতে হয়েছে, তাহলে আমাদের $12 বিলিয়ন খরচ করে লাভটা কি হলো? এটা নিয়ন্ত্রণ সংস্থার ফেইলর এবং বড় ফেইলর। তিনি বলেন, এই যে ঋণ পুনর্তফসিলের ডাউন পেমেন্ট আপনারা মাত্র 2% নিয়ে এসেছেন, এটার কোনো মানে হয়? আমার সময় ছিল প্রথমবার পুনঃতফসিলে 10%, দ্বিতীয়বারে 20%, তৃতীয় পুনঃতফসিল করলে 30%।
ডাউন পেমেন্ট দিতে হবে। লোকজন ভয়ে তখন এই পরিস্থিতিতে যেত না। এখন পুনঃতফসিল করতে মাত্র 2% দিতে হচ্ছে, অর্থাৎ 1 লাখ টাকা ঋণে সে মাত্র 2,000 টাকা দিয়েই ঋণ পুনঃতফসিল করতে পারছে। এজন্য সবাই মহা আনন্দে এ পথে পা বাড়াচ্ছে। তিনি বলেন, bangladesh ব্যাংক এত ঘন ঘন সিদ্ধান্ত পরিবর্তন করে কেন? এতগুলো সার্কুলার হচ্ছে কেন প্রতিনিয়ত? একটা সার্কুলার দেওয়ার পর একদিন দুদিন পরেই আবার বলে না না এটা হবে না, তারপর আরেকটা সার্কুলার দেওয়া হয়, সেটাও পরিবর্তন করে। আমি বলবো bangladesh ব্যাংকের এটি পলিসি দুর্বলতা। সালেহউদ্দিন আহমেদ বলেন, এখন ব্যাংকের মালিক, ব্যবসায়ী এবং রাজনীতিবিদ মিলে একাকার হয়ে গেছে। পৃথিবীর কোনো দেশে এরকম নেই, এমনকি পার্শ্ববর্তী দেশ ভারতেও এমন পরিস্থিতি নেই। সেখানে রাজনীতিবিদরা কি ব্যাংক লোন করে বা ব্যবসায়ীরা কি ব্যাংক লোন করে? এখন রাজনীতিবিদ ব্যবসায়ী যদি ব্যাংক লোন করে তাহলে তো ব্যাংকের টাকা ফেরত দেবে না, এটাই স্বাভাবিক। 4 জুলাই পর্যন্ত জামিন পেলেন ডক্টর ইউনূস। শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে দায়ের করা মামলায় নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের জামিন আগামী 4 জুলাই পর্যন্ত বাড়ানো হয়েছে। ডক্টর ইউনূসের আইনজীবী ব্যারিস্টার আব্দুল আল মামুন এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে বৃহস্পতিবার বেলা 11টায় কাকরাইলে শ্রম আপিল ট্রাইব্যুনালে আসেন তিনি। আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত স্থায়ী জামিন চেয়ে শ্রম ট্রাইব্যুনালে আবেদন করেন ডক্টর ইউনূসের আইনজীবী ব্যারিস্টার আব্দুল আল মামুন। এর আগে গত 16 এপ্রিল শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে দায়ের করা মামলায় 6 মাসের সাজাপ্রাপ্ত ডক্টর ইউনূসকে 23 মে বৃহস্পতিবার পর্যন্ত জামিন দিয়েছিলেন শ্রম আপিল ট্রাইব্যুনাল। গত 28 জানুয়ারি শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে দায়ের করা মামলার রায় চ্যালেঞ্জ করে ডক্টর ইউনূস সহ 4 জনকে জামিন দেন শ্রম আপিল ট্রাইব্যুনাল। একই সঙ্গে আপিল শুনানির জন্য গ্রহণ করেন আদালত। সেদিন শ্রম আদালতে দেওয়া সাজা স্থগিত করেন শ্রম আপিল ট্রাইব্যুনাল। এর আগে শ্রম আপিল ট্রাইব্যুনালে জামিন চেয়েছিলেন তিনি। সেই সাথে শ্রম আইন লঙ্ঘনের মামলায় 6 মাসের সাজার বিরুদ্ধে 25টি যুক্তি দেখিয়ে খালাস চেয়ে আপিলও করেছিলেন। গত 28 জানুয়ারি শ্রম আপিল ট্রাইব্যুনালে হাজির হয়ে আপিল করেন ডক্টর ইউনূস। শ্রম আইন লঙ্ঘনের মামলায় গত 1 জানুয়ারি 6 মাসের সাজা হয় ডক্টর মোহাম্মদ ইউনূস সহ 4 আসামির। রায় প্রদানকারী বিচারক শেখ মেরিনা সুলতানার স্বাক্ষরের পর 84 পৃষ্ঠা রায় প্রকাশ করা হয়। তবে আপিল করার শর্তে ডক্টর ইউনূস সহ আসামিদের 1 মাসের জামিন দেওয়া হয়। ইরানের প্রেসিডেন্টের মৃত্যুতে শোক বইয়ে স্বাক্ষর করলেন মির্জা ফখরুল। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানের মৃত্যুতে শোক বইয়ে স্বাক্ষর করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার ঢাকায় ইরানের হাইকমিশনের কার্যালয়ে গিয়ে শোক বইয়ে স্বাক্ষর করেন তিনি। পরে সাংবাদিকদের বিএনপির মহাসচিব বলেন, ইরানের জনপ্রিয় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান এ দুর্ঘটনায় ইন্তেকাল করাতে আমরা গভীরভাবে শোকাহত। আমি এবং আমাদের দল বিএনপি, আমাদের দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আজকে আমরা ইরানের রাষ্ট্রদূতের অফিসে এসে আমরা আমাদের শোক প্রকাশ করেছি। তিনি বলেন, এই মুহূর্তে যখন বিশ্বে অভিজ্ঞ রাজনীতিকদের খুব বেশি প্রয়োজন, সেই মুহূর্তে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মতো একজন অভিজ্ঞ, বিচক্ষণ এবং জনপ্রিয় নেতার এই হঠাৎ দুর্ঘটনা, এই চলে যাওয়া, এটা আন্তর্জাতিক বিশ্বে শান্তির জন্য এবং সৌহার্দ্য বিস্তারের ক্ষেত্রে অত্যন্ত একটা মর্মান্তিক দুর্ঘটনা বলে আমি মনে করি। মির্জা ফখরুল বলেন, আমরা আমাদের দলের পক্ষ থেকে ইরানের জনগণ, সরকার এবং ইরানের প্রেসিডেন্টের পরিবার, আত্মীয় স্বজন, পররাষ্ট্রমন্ত্রীর পরিবার এবং আত্মীয় স্বজনদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। তারা যেন এই শোক কাটিয়ে উঠতে পারেন এবং ইরানের জনগণ যেন এই শোকের সময় তারা তাদের যে স্থির সিদ্ধান্ত, বিশ্ব রাজনীতিতে তাদের যে অবদান তা অক্ষুণ্ণ রাখতে পারেন, সেজন্য আমরা দোয়া করছি। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলি সেনার ঔদ্ধত্যপূর্ণ আচরণ, আগুনে কোরআন ছুড়ে ভিডিও আপলোড। সারা বিশ্বে যখন ফিলিস্তিনিদের স্বাধীনতার পক্ষে সমর্থন জোরালো হচ্ছে, তখন দখলদার ইসরায়েলিদের বর্বরতার মাত্রা আরও বাড়ছে। গত 7 মাস ধরে অবরুদ্ধ গাজায় তারা নির্মম হত্যাযজ্ঞ চালাচ্ছে। এতে ইতিমধ্যে প্রায় 36,000-এরও বেশি মানুষ মারা গেছে। এর মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। এদিকে এক ইসরায়েলি সেনা চরম ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেছে। জানা যায়, গাজা উপত্যকায় এক ইসরায়েলি সৈন্য পবিত্র কোরআনে আগুন নিক্ষেপ করেছে। কেবল এটা করেই সে ক্ষান্ত হয়নি, আগুনে নিক্ষেপ করা ভিডিও ওই সৈন্য ভিডিও ধারণ করে তা ইনস্টাগ্রামে আপলোড করেছে। ইসরায়েলি সেনাবাহিনী ঘটনাটির সত্যতা স্বীকার করেছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা এ নিয়ে তদন্ত শুরু করেছে। তারা মিডিয়াকে জানিয়েছে, এই ঘটনা তাদের মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। ইউরোপের অন্তত 3টি দেশ ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার উদ্যোগ নিয়েছে। এ লক্ষ্যে তারা পদক্ষেপ ঘোষণা করবে বলে আশা করা হচ্ছে। গাজা উপত্যকা ইসরায়েল এবং হামাসের মধ্যে 7 মাসেরও বেশি বিধ্বংসী লড়াইয়ের প্রেক্ষাপটে বুধবার যে 3টি দেশ এই ঘোষণা দিতে যাচ্ছে সেগুলো হচ্ছে আয়ারল্যান্ড, নরওয়ে এবং স্পেন। আইরিশ মিডিয়া জানিয়েছে, এক সংবাদ সম্মেলনে সরকার ফিলিস্তিনি রাষ্ট্রের আনুষ্ঠানিক স্বীকৃতি ঘোষণা করবে। এই সময় প্রধানমন্ত্রী সাইমন হ্যারিস, উপপ্রধানমন্ত্রী মাইকেল মার্টিন এবং মন্ত্রী ইমন রায়ান উপস্থিত থাকবেন।